কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন একটি নূরের মেম্বার তৈরি করবেন। সুনান আবু দাউদ এসেছে। সেই মেম্বারটা হবে নূরের। সেখানে আল্লাহ তাআলা কিছু মানব সেবককে ডেকে বলবেন, তোমরা এখানে দাঁড়াও আর আমি রবের সাথে কথা বলো, পুরা হাসরবাসী দৃশ্য দেখবে। একটা নূরের মেম্বার আল্লাহ তৈরি করবে। মানব সেবক যারা ছিল দুনিয়াতে তাদেরকে দাঁড় করায় দিবে। তখন তারা দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলবে। অন্য এক হাদিসে আল্লাহর নবী বলেন, বান্দা যতক্ষণ বান্দার জন্য ব্যয় করে, অর্থ ব্যয় করে, রহমতের হাত বিছায়া দেয়, আমি রবের পক্ষ থেকে বান্দার প্রতি রহমতের হাত বিছায়া দে। এরপরে এক হাদিসে আল্লাহর নবী বলেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরবি ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুসলমানের কষ্ট দূর করে দেয়, আল্লাহ তাআলা তার কষ্ট দূর করে দেয়। যে ব্যক্তি কোনো মুসলমানের একটা হাজত পূরণ করে, আল্লাহ তাআলা তাকে এমন জায়গায় সহযোগিতা করে যেখানে আল্লাহর সাহায্য ছাড়া কোনো সাহায্য তার কাজে আসে না। যে ব্যক্তি কোনো মুসলমানের ইজ্জত সম্মান ঢেকে রাখে যে তার একটা অপরাধ হয়েছে, এই অপরাধটা চাইলে আমি ফাঁস করে দিয়ে তাকে বেইজ্জতি করতে পারি, আল্লাহর রসুল বলেন, এটা জানার পরেও কেউ যদি সেটা ঢেকে রাখে, এটা গোপন করে রাখছে, পৃথিবীর কাউকে জানায় নাই, শুধুমাত্র আল্লাহর জন্য তাকে ক্ষমা করে দিয়েছে। রসুলুল্লাহ বলেন, এমন জায়গায় তার সাহায্য প্রয়োজন হবে যেখানে আমি ছাড়া তাকে কেউ সাহায্য করতে পারবে না, ওই জায়গাটাই আমি রব সাহায্যের হাত বাড়িয়ে দিব। আপনি নিজে উপলব্ধি করতে পারবেন যে এখানে তো আমার বাঁচার কোনো সুযোগই ছিল না, কেমনে আমি বাঁচলাম? তো বুঝতে হবে আপনি অতীতে হয়তো কোনো আল্লাহর প্রিয় কোনো কাজ করেছেন, যার কারণে আল্লাহ আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করেছে। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি মুসলমানের বিপদে হাত বাড়ায় দেয়, আমার মসজিদে নববীতে এক মাস ইতিকাফ করলে যেই নেকি, এই নেকিটা ওই ব্যক্তিকে দেওয়া হবে।
ঋণগ্রস্ত ব্যক্তি সময় দেওয়া আছে এই মাসের দশ তারিখে, দিতে পারতেছে না, আপনি যদি একটু ছাড় দেন যে ভাই ঠিক আছে আরো কিছুদিন সময় দিলাম, আপনি দেন, এই যে তার একটা হাজত পূরণ করলেন, আপনার রব এমন জায়গায় আপনাকে মুসিবত থেকে উদ্ধার করবে যেখানে পৃথিবীর কোনো শক্তি কাজে আসবে না। বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য মানুষ যেই পরিমাণ সহযোগিতার হাত বাড়িয়েছে, এটা মনে হচ্ছে এই বাংলাদেশ আবার নতুন করে জাগ্রত হয়েছে। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর সকলকে দেখতেছি মুক্ত হস্তে তারা নিজের হাতকে প্রসারিত করেছে। আলহামদুলিল্লাহ বলেন। মানব সেবার জন্য আমাদের ছাত্র ভাইরা অনেক কাজ করতেছে, দোয়া করি আল্লাহ জাযায়ে খায়ের দান করে। ওলামায়ে কেরাম তারা কাজ করতেছে, বাংলাদেশ জামাতে ইসলাম কোমরে গামছা বেঁধে কাজ করতেছে, এরপরে হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, বিএনপি বলেন, যাদের কি বলেন, প্রত্যেকেই যার যার স্থান থেকে নিজেকে নিবেদিত প্রাণ হিসেবে দাঁড় করিয়েছে। যারাই আল্লাহর জন্য কাজ করতেছে তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান করুক। আরো জোরে বলেন। আর সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা দেখেছেন এটা খেলা জমাই হেলাইছে, ওরে সুবহানাল্লাহ, বিশাল আয়োজন, মানে টাহা নিয়ে কুলাইতে পারতে আসছে না, ওরে টাহা। আস্থার একটা স্থান তৈরি করেছে, সবকিছু জাতির সামনে ওপেন করে দিয়েছে, কত আসতেছে কত যাচ্ছে কি করতেছে, স্বচ্ছ হিসাব। এজন্য তারা প্রায় শত কোটি টাকার মতো বাজেট ঘোষণা করেছে। আলহামদুলিল্লাহ বলেন। আর সুন্নাহ ফাউন্ডেশনকে আল্লাহ তাআলা দেশ ও জাতির কল্যাণে কবুল করুক। তো মানব সেবা এটা একটা অনেক বড় মহৎ কাজ। একজন মানুষ রাস্তা দিয়ে হাঁটতে পারতেছে না, মুরব্বী মানুষ, আপনি তার ডানাটা ধরে একটু সামনে আগায়া দেন। একশো রাকাত নফল নামাজ পড়লে যেই সোয়াব কামাইবেন এর চেয়ে বেশি সোয়াব পাবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এরপরে আপনার প্রতিবেশী অনেক গরিব আছে, আপনার বাসায় তো ধানমন্ডি, গুলশান, বনানীর মেহমানদের আনাগোনা বেশি, যেদিকে টাকা ওদিকে আপনার স্রোত, আর ডাইনে বামে যারা আছে এটি তো দুর্বল। তো আপনার ঘরের গোশতের ঘ্রাণ আপনার প্রতিবেশীর ঘরে যায়।
আপনি একবার উঁকি মেরেও দেখেন না যে তারা কি অবস্থায় আছে। রসুলুল্লাহ বলেছেন, সালামা, তুমি যখন তরকারি পাকাবে, আর এক বর্ণনা আসছে মা আয়েশাকে আল্লাহর রসুল বলেছেন, তুমি যখন গোস্ত পাকাবে তখন একটু ঝোল বাড়িয়ে দিও, কারণ আমার প্রতিবেশী যেন গোস্ত না পাইলেও যেন একটু ঝোল পায়। সুবহানাল্লাহ। এটাই হলো রসুলুল্লাহর মানবতা, আত্মীয়তার সম্পর্ক। তো যে ব্যক্তি নীরবে চুপচাপ প্রতিবেশীর খবর নেয়, আল্লাহ তাআলা তাকেও নীরবে চুপচাপ খবর রাখে। অন্য এক হাদিসে আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখে, কিয়ামতের ময়দানে যেদিন জাহান্নামের গলার ভিতরে শিকল লাগানো হবে, জাহান্নামকে টেনে হেসড়ে যখন পিছনে নেওয়া যাবে না, জাহান্নাম সেদিন চিৎকার মেরে বলবে, হাল মিন মাজিদ, আমার খাবার দাও, নাফরমানগুলারে আমার পেটের ভিতরে দিয়ে দাও। আগুনের রং পরিবর্তন হয়ে যাবে। জাহান্নামের পায়ের ভিতরে সত্তর হাজার ফেরেশতারা শিকল লাগায়া টান মারবে। ইন the মিন টাইমে কিছু মানব সেবককে আল্লাহ তাআলা দাঁড় করায়া দিবে। ফেরেশতারা বলবে, এদেরকে জাহান্নামে ফালানো হোক, কারণ তাদের আমলনামার দিকে তাকায় দেখি কিছু গুনাহ এখনো জমা আছে। আল্লাহ বলবেন, সাবধান, আমার এক গরিব বান্দার জন্য নীরবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আজ তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছি। সুবহানাল্লাহ। মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখেন, মানবতার কল্যাণে নিজেকে দাঁড় করায়া দেন, অনেক কঠিন কাজগুলো আল্লাহ আপনার জন্য সহজ করে দিবে। ফ্যামিলির জন্য তো অনেক কিছুই আমরা করি, তারপরও তো মন পাওয়া যায় না। কয়জনে মন পান? আমি তো পাই না, তা আপনি পাইবেন কি? যেই দিন আইসক্রিম পাঁচ টাকা দামের নি, সেই দিন মাইয়া বলার চেহারা কালা থাকে, ওরে খাউয়ালের গোষ্ঠী। আমার কথা বলতে কোনো লজ্জা নাই। ঘরে ঢুকলেই বাচ্চা কাচ্চা হাতের দিকে তাকায় থাকে, তার মানে কি খাওয়ান কদ্দুর আইছে। তো আমিও মনে মনে করি সব খাওয়াইয়া পাটি দেও, খাওয়াও, সবাই খুশি। আহা, একমাত্র মা যিনি আপনার কেয়ারফুল, আপনার খবর নেয় যে আপনি খাইছেন কিনা। কথা ঠিক না? হ্যাঁ, বাটি আইসক্রিম নিয়ে যাবেন, খুশি, আব্বু ড্যাডি পাপ্পা, ওরে কুদরঙ্গি বয়ান রে, মিষ্টি মিষ্টি বয়ান। আপনার স্ত্রীর হাসি দেখলে দিল ঠান্ডা, ওরে তো পয়সার হাসি। আর যদি আপনি আইসক্রিম বাটি নিতে না পারেন, একটা ললিপপ কিনে নিয়ে যান, বাচ্চা কাচ্চা ফালাই দিবে, খয়রাইতে খাওয়ার মানুষে খায়। আপনার নিজের ফ্যামিলিকে হাজার টাকা লক্ষ টাকা ব্যয় করার পরও তাদের মুখে হাসি ফুটাইতে পারেন না। কতজনের কত আবদার, এদের চাহিদা শেষ হয় না। আর একজন গরিব প্রতিবেশীকে আপনি পাঁচ টাকা দামের একটা চিপস কিনে দেন, ওর হাসি দেখলে আল্লাহর ফেরেশতারা হাসে। সুবহানাল্লাহ। আপনার মনে হচ্ছে একজন গরিব রিক্সাওয়ালা, কত দাবি, এখন রিক্সাওয়ালাকেও দাবির শেষ নাই। তারা যেই দাবি নিয়ে বের হয়েছে, আমার তো মনে হচ্ছে আমি রিক্সা চালাই। প্রিয় ভাইরা আমার, তো গরিব কিছু রিক্সাওয়ালা আছে, জেনুইন তারা গরিব, ব্যবহারও ভালো। কিছু রিক্সাওয়ালা আছে না ব্যবহার ভালো আছে, আর কিছু আছে খাটাসের মতো ব্যবহার। তা আপনার যদি মনে হয় লোকটা আসলেই গরিব, ভাড়া কত যা দিয়েন দিয়েন, গেছেন যাওয়ার পরে দেন যা দেন দেন। আবার কিছু আছে যা দিয়েন দিয়েন পাম্পট্টি মেরে রিক্সা উঠাইয়া যাওয়ার পরে কয় দেড়শো টাকা দেবা, কথা কন না কা? মানে হের বয়ান শুনলে আপনার অস্থির লাগবে। এরকম না, ভাড়া নির্ধারণ করবেন, ভাই এই বয়ান দিয়েন না, কয় টাকা ভাড়া? তিরিশ টাকা, যা দিয়েন দিয়েন চলবে না, যেইটা ভাড়া সেইটাই কবা, ভাল লাগলে উঠবো না ভাল লাগলে নাই। এখন হে কইছে তিরিশ টাকা, আপনি কন বিশ টাকা, হে কয় না যামু না, আপনি ফাও ঠেলেন কেহারে? কেন আপনি তার সাথে বার্গেনিং করেন? ভাড়া তিরিশ টাকা, সে বলছে আশি টাকা, মন চাই উঠেন না মন চাই যানগা। আপনি আপনি ফাও হেডাম কি লেগে রিক্সাওয়ালার লাগে দেখান নিয়ে সারা জীবন পুলিশের চিপ খাই এখন আইছেন ভাব ধরতে। আপনার মন চাই রিক্সায় উঠেন না মন চাই বাদ দেন, ঠিক আছে ভাই তোমার রাস্তায় তুমি, আমার রাস্তায় আমি। আর এক রিক্সায় উঠেন না, হ্যাঁ এনে খাড়াইয়া দাপট দেয় আমি অমুক ওয়ার্ডের অমুক ঠেলাওয়ালার পোলা। কেন এটা দেখাবেন আপনি? যেটা ভাড়া সেটা যদি আপনার পছন্দ হয় উঠেন, না হয় বাদ। তা আপনার যদি মনে হয় যে আসলেই বেচারায় গরিব, আমার তো একটা অভ্যাস রিক্সায় উঠলে আমি গল্প করি লম্বা টাইম, কেমন আছেন, বাড়ি কোথায়, ছেলে মেয়ে কয়জন, ঢাকায় কে কে থাকে, গ্রামে কে কে আছে, টাকা দিয়ে করেন কি, এগুলো একটা দিলের প্রশান্তি, ভালো লাগে গল্প করতে। কি ভাই কথা ঠিক না? রিক্সার থেকে নামার পরে ভাড়া তিরিশ টাকায় আপনি বিশ টাকা আলাদাভাবে তাকে দিয়ে দেন। তো এই যে বিশ টাকা তাকে আপনি আলাদা দিলেন, একজন শ্রমিককে যে আপনি দিলেন আলাদাভাবে বিশ টাকা বাড়তি, এর দিলের হাসি আর দিলের শান্তি দেখলে আল্লাহর ফেরেশতারা আপনার জন্য হাসে।
এটা আপনি জীবনে ঘরে পাবেন না, কারণ পুরা ঘর বর্তমান স্বার্থের পিছনে দৌড়ায়, স্বার্থে আঘাত লাগে, ঘর উল্টা দিকে যায়। এটা ঠিক কথা, এটা বাস্তব কথা। দিবেন খাওয়াবেন খুশি, দিবেন না খাওয়াবেন না সবাই বেজার। এই আওয়াজ তো বাইরে যায়, মহিলারা তো খেপে যাবে আমার উপর। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। প্রিয় ভাইরা আমার, এজন্য মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ভালো কোনো আমল দিয়ে আল্লাহর কাছে উসিলা করে দোয়া করলে সেই দোয়া আল্লাহ কবুল করে। ভালো আমলের উসিলা, অনেক আমল না, ভালো আমল, আহসানুল আমাল। অনেক আমল না ভালো আমল? ভালো আমল, যেই আমলে কোনো শিরিক নাই, কোনো বেদাত নাই, একমাত্র আল্লাহর জন্যই হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতীতকালের তিনজন যুবকের বয়ান আমাদেরকে শুনিয়েছেন। তিনজন যুবক তারা সফরে বের হয়েছে, দীর্ঘ পথ অতিক্রম করার পরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, গন্তব্য অনেক দূরে। আল্লাহর রসুল বলেন, এই তিনজন যুবক সিদ্ধান্ত নিল, এই গভীর রাত্রে আমাদের থাকার কোনো জায়গা নাই, কোথায় থাকবো? তাকায়া দেখলো পাহাড়ের পাশে একটা গুহা আছে, গর্ত আছে, এখানে তিনজনে আমরা আশ্রয় নিব। তিনজনই গর্তের ভিতরে আশ্রয় নিয়েছে। আশ্রয় নেওয়ার পরে তিনজনে যখন ভিতরে অপেক্ষায় আছে, ইন the মিন টাইমে বাহিরে ঝড় তুফান শুরু হয়ে গেছে। সময়টা বড় ভয়াবহ সময় যাচ্ছে। একটু পরে তাকায়া দেখলো বড় একটা পাথর এসে গর্তের মুখ আটকায় দিছে, ভিতরে কোনো বাতাস যায় না, খাবার পানি তো দূরের কথা, একই তো বাহিরে অন্ধকার, আবার গর্তের ভিতরে আর এক অন্ধকারে পড়ে আছে। কিছুক্ষণ পরে অক্সিজেন বন্ধ হয়ে যাবে, নির্ঘাত মৃত্যুবরণ করবে। ওই সময় পৃথিবীর কোনো শক্তি তাদেরকে বাঁচাতে পারে না, বাঁচানেওয়ালাকে আল্লাহ তাআলা। বিপদে পড়লে বেঈমানরাও আল্লাহরে ডাহে। এবার তিনজন যুবক পরামর্শ করল, আমাদের তো সব কিছু আছে, কিন্তু এই মুহূর্তে আমাদের কিছুই নাই, তার চেয়ে আমরা একটা কাজ করি, তিনজনই আল্লাহর কাছে দোয়া করব, যার যার ব্যক্তিগত আমলের দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করি।
আমাদের জীবনে কারো না কারো কিছু আমল আছে যেটা একমাত্র আল্লাহর জন্য হয়েছে। প্রথম ব্যক্তি তিনি আল্লাহর দরবারে হাত তুলে চোখের অশ্রুতে বুক ভাসায় ফেলাইতেছে, দোয়া করতেছে, আল্লাহুম্মা কানা লি আবওয়াহা শাইখান কাবীরা, আয় আমার রব আল্লাহ, আমার বৃদ্ধ মা বাবা ঘরে আছে, প্রতিদিন দুধ দহন করে বকরির থেকে দুধ নামাবার পর আমি আমার সন্তানদের মুখে না দিয়ে বৃদ্ধ মা বাবার মুখে আগে দেই। এমনও সময় যায় আমার মা বাবাকে দুধ দেওয়ার আগে বাচ্চারা আমার পায়ের কাছে এসে কান্নাকাটি করে, তারপরও দেই না, কারণ আমার মা বাবার মুখে আমি আগে দুধ দিব। এমন একদিনের ঘটনা, আমি একটা গাছ কেনার জন্য অনেক দূরে গিয়েছি। হাদিস তো বুখারীর হাদিস, একদম ফার্স্ট ক্লাস হাদিস, বিন্দু পরিমাণ কোনো গলত নাই। অনেক দূরে চলে গেলাম, আসতে আসতে দেরি হয়েছে। এসে দেখলাম আমার মা বাবা ঘুমিয়ে গেছে। আমি আমার মা বাবার শিয়রে দুধের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি। মাকেও জাগ্রত করি নাই, বাবাকেও জাগ্রত করি নাই। এদিকে বাচ্চারা দুধ পান করে নাই, স্ত্রীও দুধ পান করে নাই, গোলামরাও দুধ পান করে নাই। কিন্তু এটা আমার একটা স্বপ্ন, ইচ্ছা, দিলের আকাঙ্ক্ষা যে মা বাবাকে খাবার না দিয়ে আমি কাউকে খাবার দিব না। ফজরের নামাজের টাইমে আমার মা বাবা যখন জাগ্রত হয়েছে, আমার মা তাকায় দেখলো দুধের গ্লাস নিয়ে আমার সন্তান মাথার পাশে দাঁড়িয়ে আছে। ও দয়ার মালিক আল্লাহ, আমি আমার মায়ের মুখে দুধের গ্লাস দিয়েছি, মা তৃপ্তি সহকারে দুধ পান করেছে। যদি এই কাজটা আপনার কাছে পছন্দ হয়, এই পাথরটা আপনি সরায়া দিয়ে আমাদেরকে বিপদ থেকে বাঁচা। আল্লাহ, এটা শুধু আপনার জন্যই করেছি। আল্লাহুম্মা কানা লি আবওয়ানি শাইখান কাবীরা, আমার বৃদ্ধ মা বাবাকে আমি দুধ পান করিয়েছি, এটা আল্লাহ আপনার জন্য করেছি। আল্লাহর রসুল বলেন, এই দোয়া করার সাথে সাথে পাথর একটু করে সরে গিয়েছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুলছে, রব্বুল আলামিন, আমি একজন যুবক মানুষ, আমি আমার চাচাতো বোনকে বড় ভালোবাসতাম। আমার চাচাতো বোন বড় সুন্দরী, রূপসী, সুশ্রী ছিল, তার প্রেমে আমি হাবুডুবু খাইতাম। ঘটনাক্রমে আমি আমার চাচাতো বোনকে একদিন প্রস্তাব দিলাম যে দুইজনে একটু পার্সোনাল সময় কাটাতে হবে।
আমার চাচাতো বোন তখন তিনি দুর্ভিক্ষের কবরে পড়ে গেছে, আর্থিক সচ্ছলতা নাই, চলতে বড় কষ্ট হয়। সে প্রস্তাবে রাজি হয়ে গেছে। সে আমাকে বলল, একশো স্বর্ণ মুদ্রা দেওয়া লাগবে, যদি দিতে পারো তাহলে তুমি আমাকে পাবে। কিছুদিন পরে আমি স্বর্ণ মুদ্রাগুলো এক জায়গায় জমা করলাম, চাচাতো বোনের কাছে নিয়ে গেলাম। চাচাতো বোন এবার বলল, চলো দুইজনে একটা ঘরের ভিতরে লুকিয়ে থাকি, কেউ যেন দেখতে না পারে। দুইজনে ঘরের ভিতরে গোপন হয়ে গেলাম। মানুষজন যখন আড়াল হয়ে গেছে, দরজা জানলা সব লাগায় দিয়া, ওগো আল্লাহ, আমি আমার চাচাতো বোনের দুই পায়ের মাঝখানে বসে পড়লাম। এখন তার সাথে আমি জেনা ব্যভিচার অপকর্মে লিপ্ত হব। ইন the মিন টাইমে আমি তাকায় দেখলাম আমার চাচাতো বোনের চোখের গোড়ার পানি বায়া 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 পড়তেছে। আমি বললাম, কেন কাঁদো? সে উত্তর দিল, ইন্নী আখাফুল্লাহ, আমি একজনকে সবচেয়ে বেশি ভয় পাই, তিনি হলেন কে? তুমি আমাকে মোহর দিয়ে বিয়ে করো, তাহলে তো বৈধ হয়ে গেলাম, কিন্তু তুমি আমার সাথে যেটা করতেছো এটা করলে তো আসমান জমিন কাঁপে। আমার সতীত্ব হরণ করতেছো, বাধা দিব না, কারণ আমি অভাবের কারণে তোমার কাছ থেকে স্বর্ণ নিয়েছি। সেই যুবক বলল, রব্বুল আলামিন, যখন আমার চাচাতো বোন বলেছে আল্লাহরে ভয় করো, সাথে সাথে আমি ওখান থেকে আমার কাপড় চোপড় নিয়ে চলে আসছি। আমি জেনা করি নাই। ওই সময় ওই কাজ থেকে ফিরে থাকা সবচেয়ে কঠিন কাজ। আল্লাহ, যদি এটা আপনার জন্যই হয়ে থাকে তো আপনি এই পাথর থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহর রসুল বলেন, আনাস ইবনে মালিক বলেছেন, বলার সাথে সাথে পাথরটা আরো একটু সরে গিয়েছে। সুবহানাল্লাহ আসতে বললেন যে সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহুম্মা কানাত লি আবনাতুহু আম্মা কানাত আহাব্বান নাসি ইলাইয়া, বড় ভালোবাসতাম, কিন্তু আপনার জন্য আমি এই কাজ করি নাই, আমি তাকে স্বর্ণ মুদ্রা এমনি দান করেছি। তিন নম্বরের ব্যক্তি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে হাত তুললেন, আয় আল্লাহ, আমার জীবনে একটা ভালো কাজ আছে, সেই কাজটা হলো রব্বুল আলামিন, আমি শ্রমিকদেরকে নিয়োগ দিয়েছি আমার কাজ করার জন্য। শ্রমিকরা কাজ করত, সন্ধ্যার টাইমে তাদের বিল পরিশোধ করতাম। একদিন ঘটনাক্রমে একজন শ্রমিক রাগ করে চলে গিয়েছে, সে তার পাওনা নেয় নাই, সে তার টাকা নিয়ে যায় নাই। তার টাকাটা আমি ব্যবসায় খাটাইছি। আমার কথা কি আপনারা বুঝতেছেন? মাশাআল্লাহ। একজন শ্রমিক তার পাওনা নেয় নাই, তার টাকাটা আমি ব্যবসায় খাটিয়েছি।
এক যুগ পর সেই শ্রমিক আমার বাড়িতে আসছে। এক যুগ মানে কয় বছর? বারো বছর। আসার পরে বলতে আছে, মালিক এখন একটু বিপদে পড়ে গেছি, টাকাগুলো আমাকে দিয়ে দেন। তখন আমি তাকে বললাম, মাঠের দিকে তাকায়া দেখো। আমি তাকায়া দেখলাম অসংখ্য উট, দুম্বা, ভেড়া, বকরি, বিশাল বড় পাল, ডেইলি ফার্ম হয়ে গেছে। আমি তাকে বললাম, তুমি আমার সাথে মস্কারি করো? বুখারী হাদিস এরকম আসছে, তুমি আমার সাথে কি মস্কারি করো? সে বলল, আল্লাহর কসম মস্কারি করি না, তোমার টাকা আমি ব্যবসায় খাটাইয়া তোমার জন্য ছাগল বকরি সব রিজার্ভ হয়ে গেছে, এগুলো সব তোমার। তো ওই ব্যক্তি এগুলো সব নিয়ে গেল খুশিতে আনন্দে আত্মহারা হয়ে। এমন কোন গার্মেন্টস মালিক পাবেন আপনারা বর্তমান যুগে? পাইতেও পারেন, থাকতেও পারেন। আপনার দোকানে কাজ করছে একজন শ্রমিক পঁচিশ দিন, আপনি বেতন দেন নাই, এর আগে চলে গেছে হে, পঁচিশ দিন খাটলো যে এই টাকা কত হয়েছে? ধরেন ছয় হাজার সাত হাজার। তো এই টাকাটা আপনি ব্যবসায় খাটাইয়া তো এমনও হইতে পারে আল্লাহ বরকত দিলে তো পঁচিশ লক্ষ টাকাও হতে পারে। তো এই শ্রমিক যদি বিশ বছর পরে আইসা বলে টাকা দেন, আপনার কি সেই হিম্মত আর মন মানসিকতা আছে দিতে পারবেন? আমি তো পারব না, আপনি পারবেন কেমনে? আছে কিছু মানুষ হয়তো পারবে, তা না হলে আল্লাহ পৃথিবী রাখে না। আল্লাহ আকবার বলেন। আল্লাহ যদি এই কাজটা আপনার পছন্দ হয় তো বাঁচান। বলার সাথে সাথে আল্লাহ তাআলা পাথরটাকে পরিপূর্ণ সরাইয়া দিছে। তো যে কোনো মানুষের যে কোনো ভালো কাজ গোপনীয় থাকে না, ওটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার বউ তো আমারে খুব জ্বালাইতে আছে, আমার একটু বাঁচান। কারণ যত ফোন আসে আমার কাছে সব পারিবারিক ঝামেলা, হুজুর বউ আমারে কোপাইতে চায়, হাইরে সুবহানাল্লাহ, মাইয়া বলা জ্বালায়। তো আল্লাহর কাছে বলে। অনেক মা বোনেরাও ফোন দেয়, টেলিফোন করে, মেসেজ করে যে হুজুর খুব ঝামেলায় আছে, জামাই নেশা করে, গাঁজা খায়, বাবা খায়, দাদা খায়, বহুত ঝামেলা, তো কি করণীয়? গোপন একটা আমল দিয়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই বিপদ থেকে বাঁচান, হয় লাগুক না হয় ছুইটা যাক। কথা কন না কা? লাগলে ভালো করে লাগুক, না হলে আপুসে সুন্দরভাবে ছুটা যাক, তারপরও ঝামেলা চাই না। আল্লাহ তাআলা আমাদের সকলকে মানব সেবার জন্য নিজেদেরকে নিয়োজিত রাখার তৌফিক দান করেন।